শুরু হয়ে গেছে আমাদের সাঁতার খেলাটি। যে কে হয় প্রথম তিনজনে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার সম্ভব। অনুষ্ঠিত হচ্ছে সাঁতার খেলা, সাঁতার খেলা প্রতিযোগিতা, একটি সুন্দর গ্রাম্য খেলা। এখন আছি আমরা ধামরাই থানায় নান্দশ্বরী গ্রামে আলতা ইউনিয়ন, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সুন্দর একটি গ্রাম্য খেলা। দেখুন পুকুরের ওই পারে, অর্থাৎ পুকুরের ওই প্রান্ত থেকে প্রতিযোগিতা ভাবে এক দুই তিন চার পাঁচ জন ছয় জন ছয় জন প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। এখন ওই পার থেকে সাঁতার কেটে আসবে এই পারে। এখন এই পারে এসে কে ফার্স্ট সেকেন্ড এবং থার্ড হয় সেটি আমাদের দেখার বিষয়। আপনারা একটু সাথে থাকুন, খেলাটি এখনই অনুষ্ঠিত হবে। শুরু হয়ে শুরু হয়ে গেছে আমাদের সাঁতার খেলাটি। দেখুন দর্শক, ছয় সাতজন সাতজন প্রতিযোগিতায় অংশগ্রহণ নিচ্ছে। আহ পুকুরে অর্ধেক রাস্তা কিন্তু প্রায় চলে এসেছে। আহ উৎসব মুখর পরিবেশে হাজারো জনতার মাঝে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখন কে ফার্স্ট সেকেন্ড এমন থার্ড হয় দেখার বিষয়। দেখুন আপনার, দেখুন চলে এসেছে, প্রায় চলে এসেছে, পুকুরের শেষ প্রান্তে চলে এসেছে। কে হয় প্রথম তিনজনে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার সম্ভাবনা আছে। দেখুন দেখুন কত সুন্দর খেলাটি। আহ তিনজন ফার্স্ট টাইমে চলে এসেছে এবং বাকি চারজন সে তারা এখনো পুকুরের মাঝখানে রয়ে গেছে। উৎসব মুখর পরিবেশে খেলাটি শেষ হলো আমাদের আহ গ্রাম্য খেলা ধামরাই থানায়, ধামরাই ধামরাই থানা নান্দশী গ্রামে আমতা ইউনিয়ন, যেখানে আমরা এখন দেখলাম যে উৎসব মুখর পরিবেশে একটি গ্রাম্য খেলা সাঁতার প্রতিযোগিতা। এখানে হাজারো জনতা।